বিশাল একটি গিভওয়ে চলতেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে যে কোনো তোমাদের মধ্যে যে কোনো পঞ্চাশ জনকে পঞ্চাশটি উইকলি মেম্বারশিপ গিফট করা হবে।
গাড়ি স্টার্ট কর।
আরে ভাই থামেন, গাড়ি টাড়ি কিছু স্টার্ট করা লাগবে না, জাস্ট আজকের ভিডিওতে দুইটা কাজ তোমাদের করতে হবে। এই দুইটা কাজ করতে পারলেই কিন্তু তোমরা যে কোনো পঞ্চাশ জন পেয়ে যাবে পঞ্চাশটা উইকলি মেম্বারশিপ গিফট। আর হ্যাঁ, এই গিফটটা নিতে গেলে কিন্তু একটু স্যাক্রিফাইস তোমাদের করতে হবে। যেমন আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে, ইগনোর না করে কিন্তু দেখতে হবে। ভিডিওটা শুরু করার আগে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা ফেসবুকে ইউটিউবে দেখে থাকো অনেক ইউটিউবার ফেসবুক লাইভ স্ট্রিমার বলে আজকে দুই লক্ষ ডায়মন্ড গিভওয়ে, আজকে পনেরো কোটি ডায়মন্ড গিভওয়ে, কিন্তু কাজের কাজ কিছুই না, তারা উল্টা কিন্তু তোমাদের আইডি মেরে দেয়। তো এত কাহিনী বাদ, আমার প্রিয় ভাইরা, তোমাদের যে কাজগুলো করতে হবে আজকের ভিডিওটা আমি বলবো। আরেকটা কথা সেটা হচ্ছে তোমরা কিন্তু জানো ফাইনালি গেমের ভিতরে চলে এসেছে উইকলি মেম্বারশিপ লাইট, যেটা কিন্তু তোমরা প্রত্যেকেই যেটা নেওয়ার জন্য অনেক আগ্রহ প্রকাশ করতেছো, অনেক এক্সাইটেড। তো যারা যারা নিতে যাও তারা প্রত্যেকে কিন্তু আজকের ভিডিওটাও কিন্তু শেষ পর্যন্ত দেখবা। আর আজকের ভিডিওতে তো আকর্ষণীয় গিভওয়ে তোমাদের জন্য থাকতেছে পঞ্চাশটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তো ফার্স্ট টাইমে তোমরা যেটা করবা সেটা হচ্ছে তোমরা প্লে স্টোরে চলে যাবে, সেখানে সার্চ করবা মোবো গেম শপ, এটা লিখে M O B O G A M E S H O P এটা লিখে সার্চ করবা, ঠিক আছে? পেয়ে যাবা নতুন একটা ইন্টারফেস অ্যান্ড অ্যাপ্লিকেশন। দেখতে পাচ্ছ আমাদের অ্যাপ্লিকেশন চলে এসেছে Mobo game shop diamond top up. তো এটা তোমরা প্রথমে ইনস্টলে ক্লিক করে যে কাজটা করবা, ভালো করে এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে পঞ্চাশ কে প্লাস ডাউনলোড, রিভিউ কিন্তু ওয়ান থাউজেন্ড। তো এটা ফার্স্ট টাইমে তোমরা ইনস্টল করবে, তারপরে নিচে স্ক্রল করবে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে রেট this app. তো এখানে তোমরা কি করবে, এক স্টার উপরে ক্লিক করবে, দুই স্টার উপরে ক্লিক করবে, এভাবে ফাইভ স্টারে ক্লিক করবে, ঠিক আছে? মানে পাঁচটা স্টারে তোমরা দিয়ে দিবা। তারপরে নিচে দেখতে পাচ্ছ একটা ফাঁকা ঘর রয়েছে, একটা কমেন্টস করার মতো একটা ঘর। এখানে তোমরা প্রত্যেকেই কমেন্টস করবে, তোমরা তোমাদের মতামত এইখানে জানাবে। তারপরে হচ্ছে উপরে দেখতে পাচ্ছ পোস্ট লেখা আছে, পোস্টে ক্লিক করে সাবমিট করে দেবে। এরপরে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা যেটা পোস্ট করেছো এটার কিন্তু একটা স্ক্রিনশট নিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটি কমেন্টস করতেছি এবং কমেন্টস করার পর আমিও নিজেও পোস্ট করবো। এরপরে আমি নিজে এই স্ক্রিনশটটা নিয়ে তাদের কাছে দিব। তো তোমরা কিভাবে তাদের কাছে দিবা, তোমরা প্লে স্টোর থেকে যে মোবো গেম শপটা ডাউনলোড করবে, ওই মোবো গেম শপের ভিতরে তোমরা প্রবেশ করবে। এরপরে সাইন ইনে ক্লিক করে তোমার মোবাইলে থাকা যে কোনো একটা জিমেল দিয়ে তোমরা ফার্স্ট টাইমে এটা লগ ইন করবে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আমার মোবাইলে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে কিন্তু এটা লগ ইন করেছি। ব্যাস হয়ে গিয়েছে, অ্যাপসের ভিতরে কিন্তু আমি ঢুকে পড়েছি। এখন কি করতে হবে তোমাদেরকে, নিচে দেখতে পাচ্ছ আপডেট, তোমরা চাইলে আপডেট করবা। তো তোমরা আপডেট করলে কিন্তু নতুন নতুন আরো অনেক কিছু এখানে দেখতে পাবে। তো প্রত্যেকেই এই কর্নারে দেখতে পাচ্ছ লেখা রয়েছে নিড হেল্প, নিড হেল্পে ক্লিক করবা। তারপরে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছ লেখা রয়েছে হোয়াটসঅ্যাপ রয়েছে, তারপরে টেলিগ্রাম রয়েছে। তো তোমরা হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করবে। আর আমি যে স্ক্রিনশটটা নিয়েছি মনে আছে, তোমরা যে স্ক্রিনশটটা নেবে ওই স্ক্রিনশটটা কিন্তু এই হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করে এখানে কিন্তু দিয়ে দিবে। হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করে স্ক্রিনশটটা যখন দিবে, তারপরে তোমরা তোমাদের ফ্রি ফায়ারে গেমে থাকা যে ইউআইডিটা রয়েছে ওই ইউআইডি কোডটাও কিন্তু এখানে দিয়ে দিবা। মনে রাখবা সর্বপ্রথম যে পঞ্চাশ জন এভাবে স্ক্রিনশট প্লাস নিজের ইউআইডি দিবে তারা কিন্তু উইকলি মেম্বারশিপ পেয়ে যাবে।
তো আমার প্রিয় ভাই, আর দেরি কিসের, যাও এখনই চলে যাও, যেটা বলেছি ওটাই করো। আর ভিডিওতে যারা যারা লাইক করো নাই, কি করছো, তাড়াতাড়ি একটা লাইক কমপ্লিট করে দাও। তোমাদের জন্য এত বড় অ্যানাউন্সমেন্ট করছি, এত বড় গিভের আয়োজন করতেছি, বাট তোমরা সাপোর্ট করো না, এটা কোনো কথা? একটা লাইক কমপ্লিট করে দাও এবং ভিডিওটা প্রত্যেকেই সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে একটু দেখার সুযোগ করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে, গুড নাইট।